ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর নাসিরাবাদ মধ্যপাড়া ইয়াসিন ঈদগাহ জামি মসজিদের উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিলে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আখির নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যে নবী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ইসলাম নামক শান্তির বিধান আমাদের মাঝে উপহার স্বরূপ দিয়ে এই পৃথিবীর বুক থেকে বিদায় গ্রহণ করেছেন, সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পাঠ করি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য ও গুণাবলী। আমি মুমিনের বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে অত্যন্ত সংক্ষিপ্তভাবে
ক্ষতি পাইছে না ওখানে আমি দাঁড়া।
কিছু আলোচনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এতে করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম মুমিন এর আবিধানিক অর্থ কি এবং এর পারিভাষিক অর্থ কি এই সম্পর্কে আলোচনা রাখব এবং তারপর মুমিনের বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে আলোচনা রাখব। সম্মানিত উপস্থিতি, আল মুমিন এর মূল ধাতু হচ্ছে আমানা। এর শাব্দিক অর্থ হচ্ছে যে বিশ্বাস করে স্বীকৃতি দেয়। এর পারিভাষিক অর্থ হচ্ছে আন্তরিক বিশ্বাস স্থাপনকারী। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একক সত্তা, তার প্রেরিত রাসূল, ফেরেশতা, পরকাল এবং তাকদীরের প্রতি আন্তরিক বিশ্বাস স্থাপনকারীকে ইসলামী শরীয়তের পরিভাষায় মুমিন বলা হয়। সম্মানিত উপস্থিতি, একটি মানুষ মুমিন হতে গেলে তার ভিতরে ছয়টি শর্ত লাগবে। এই ছয়টি শর্ত ব্যতীত কোন ব্যক্তি মুমিন বলে দাবি করতে পারবে না যদি তার ভিতরে এই গুণগুলো না থাকে।
ভাই কোথায়?
সম্মানিত উপস্থিতি, তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাদের প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবের প্রতি ঈমান আনা, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি ঈমান আনা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি, এবং তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনা। এই ছয়টি শর্ত যে ব্যক্তির মাঝে পাওয়া যাবে ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন। সম্মানিত উপস্থিতি, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 15 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে এই যে যখন কোন ব্যক্তি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনলো, ঈমান আনার পর সুম্মা লাম ইয়ারতাবু, আর কোন বিষয়ের উপর সে সন্দেহ পোষণ করল না, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয়গুলো নাজিল হয়েছে এই বিষয়গুলোর প্রতি সন্দেহ পোষণ করল না। ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং নিজেদের জান ও মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে ঈমানের দাবিতে সত্যবাদী। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেকে আমরা আল্লাহর রাস্তায় দান করি, আমরা ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করি, এটা হচ্ছে সহজ, এটা আমরা সবাই করতে পারি। কিন্তু আমাদের মধ্যে সবচাইতে দামি জিনিস হচ্ছে নিজের জান। এই জানটাকে আল্লাহর রাস্তায় সবাই কুরবানি করতে পারে না, আল্লাহর রাস্তায় সবাই উৎসর্গ করতে পারে না। এই জানটা একমাত্র তারাই আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারে যারা প্রকৃত মুমিন, যারা সত্যিকারের মুমিন, একমাত্র তারাই আল্লাহর রাস্তায় নিজের জানটা পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মুমিনের প্রকৃত গুণাবলী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 2 থেকে 3 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন হচ্ছে তারাই যারা আল্লাহর নাম স্মরণে তাদের দিল কেঁপে ওঠে, তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তরে ভূমিকম্প সৃষ্টি হয় এবং তাদের অন্তরটা নেড়ে ওঠে। সম্মানিত উপস্থিতি, একজন মুমিন অনেক সময় গুনাহ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ শয়তানের ধোঁকায়, শয়তানের ওয়াসওয়াসার কারণে একটি মুমিন গুনাহ করতেই পারে, পাপ কাজ করতেই পারে, আল্লাহ বিরোধী কাজে অংশগ্রহণ করতেই পারে। কিন্তু মুমিন যখন গুনাহ করার পর, পাপ করার পর, আল্লাহ বিরোধী কাজ করার পর যখন আল্লাহর কথা স্মরণ হয়, সঙ্গে সঙ্গে তার অন্তরের ভিতরে ভূমিকম্পন সৃষ্টি হয়, অর্থাৎ তার ভিতরটা নেড়ে ওঠে। এই নেড়ে ওঠার মাধ্যমে ওই মুমিন ব্যক্তিকে জানিয়ে দেয় যে আসলে তুমি যে কাজটি করেছো সেটা হচ্ছে আল্লাহ বিরোধী কাজ, সেটা হচ্ছে পাপের কাজ, সেটা হচ্ছে গুনাহের কাজ। সম্মানিত উপস্থিতি, পাপ করার পর, গুনাহ করার পর যার ভিতরটা কম্পন সৃষ্টি না হবে, কোনো পরিবর্তন না আসবে, বোঝা যাবে সে আসলে প্রকৃত মুমিন নয়। যদি প্রকৃত মুমিন হয় তাহলে গুনাহ করার পর তার অন্তরে অবশ্যই কম্পন সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে এই যে যখন মুমিনের সামনে আল্লাহ তাআলার কোন আয়াত পাঠ করা হবে, আল্লাহ তাআলার কোন বাণী পাঠ করা হবে, যখন তাদের সামনে কোরআন দিয়ে ওয়াজ করা হবে, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যখন তাদের সামনে বয়ান করা হবে, তখন তাদের ঈমান তাজা হয়ে যাবে, তাদের ঈমান আরো বৃদ্ধি পাবে, তাদের ঈমান আরো শক্তিশালী হবে, তাদের ঈমান আরো সবল হবে। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে একটি মুমিনের উন্নত প্রকৃত বৈশিষ্ট্য। সম্মানিত উপস্থিতি, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য এই যে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে। তার উপর যতই বিপদ আসুক না কেন, যতই বালা মুসিবত আসুক না কেন, সে যদি তার উপর যতই বিপদ আসুক না কেন, তার যদি স্যান্ডেলের ফিতাও ছেড়ে যায়, ওই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলার কাছে চাইবে, তারপর ওই মুসির কাছে যাবে। সম্মানিত উপস্থিতি, যত বিপদ আপদ আসুক না কেন, ওই মুমিন ব্যক্তি ধৈর্য ধারণ করবে। একটি মুমিনকে চারা গাছের সাথে তুলনা করা হয়েছে, কারণ প্রচন্ড ঝড় তুফানের কারণে যেমন ওই চারা গাছটি বাতাসে হেলে দুলে, যেমন যদি দক্ষিণ দিক থেকে বাতাস আসে, চারা গাছটি যেমনি ভাবে উত্তর দিকে হেলে যায়, এবং উত্তর দিক থেকে যখন বাতাস আসে পূর্ব দক্ষিণ দিকে হেলে যায়, এবং পশ্চিম দিক থেকে যখন বাতাস আসে পূর্ব দিকে হেলে যায়, এবং পূর্ব দিক থেকে যখন বাতাস আসে পশ্চিম দিকে হেলে যায়, তেমনি ভাবে যখন বাতাস বন্ধ হয়ে যায় ওই চারা গাছটি যেমন আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, মুমিনের উপর যখন বালা মুসিবত আসবে, মুমিনের উপর যখন কোনো অত্যাচার আসবে, তখন ওই মুমিন ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করবে এবং বিপদ আপদ যখন চলে যাবে আবার ওই চারা গাছের মতন তার মাথা দাঁড়িয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং মুমিন ব্যক্তি সর্বাবস্থায় সালাত আদায় করবে। মুমিন ব্যক্তি সর্বাবস্থায় সালাত ছাড়বে না, কারণ তার উপর যতই বিপদ আসুক না কেন, যতই তাকে বাধা দেওয়া হোক না কেন, ওই ব্যক্তি সালাত আদায় করবে। যদি তাকে সালাতের জন্য টুকরো টুকরো করা হয়, তাকে যদি হত্যা করা হয়, তারপরেও সে সালাত ছেড়ে দিবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে মুমিন ব্যক্তি সর্বাবস্থায় সালাত আদায় করবে। সালাত আদায় ব্যতীত কোন ব্যক্তি মুমিন হতে পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। এবং প্রকৃত মুমিনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ যে তাকে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে সে দান করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে 10,000 টাকা দিয়ে থাকে, সেই 10,000 টাকা থেকে ওই মুমিন ব্যক্তি আল্লাহর রাস্তায় 1,000 টাকা আল্লাহর রাস্তায় দান করে দিবে। এবং মুমিন ব্যক্তিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন 500 টাকা দান করে, ওই 500 টাকা থেকে মুমিন ব্যক্তি আল্লাহর রাস্তায় 100 টাকা দান করে দিবে। এবং মুমিন ব্যক্তিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন 100 টাকা দান করেন, ওই 100 টাকা থেকে মুমিন ব্যক্তি 10 টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করবে। এটা হচ্ছে মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য, মুমিন ব্যক্তির আলামত। সম্মানিত উপস্থিতি, এই পাঁচটা গুণ যে ব্যক্তির ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রকৃত মুমিনের ব্যাপারে, প্রকৃত মুমিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মাগফিরা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রকৃত মুমিনের ব্যাপারে বলেন, আল্লাহর পক্ষ থেকে তার জন্য উচ্চ মর্যাদা রয়েছে এবং রয়েছে অপরাধের ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং তার জন্য রয়েছে অতি উত্তম রিজিক। সম্মানিত উপস্থিতি, আমরা যেন প্রকৃত মুমিন হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসান জাযা। আমরা দীর্ঘক্ষণ মুমিনের গুণাবলী সম্পর্কে আলোচনা শুনছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বৈশিষ্ট্য সম্পন্ন করে প্রকৃত মুমিন হয়ে পৃথিবী থেকে যেন বিদায় করেন সেই কামনাই করছি, আমিন। এ পর্যায়ে আমাদের সামনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আলোচনা নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান শায়েখ হাফেজ নাদিম বিন আশরাফুদ্দিন, ইমাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, নাসিরাবাদ দক্ষিণ আদর্শ পাড়া। আমি শায়েখকে কোরআন এবং সুন্নাহর আলোকে ওনার আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك.